বান্দা যদি আল্লাহমুখী হয়, আল্লাহকে বিশ্বাস করে, তো আল্লাহ তাকে এমন জায়গা থেকে তাকে রিজিকের ব্যবস্থা করবে যেরকম একটা পাখি সকালবেলা খালি পেটে যায়, বিকালবেলা ভরা পেটে আসে। বিশ্বাস, কনফিডেন্স ওই লেভেলে থাকতে হবে। রিজিক উপরওয়ালার কাছে। বলছে আপনি সকাল থেকে বিকাল পর্যন্ত পরিশ্রম করার দায়িত্ব আপনার, কিন্তু দেওয়ার দায়িত্ব উপরওয়ালার। আপনি হাজারো প্ল্যান করবেন, হাজারো টাকা বিনিয়োগ করবেন, হাজারো পরিশ্রম করবেন, দিন শেষে ফলাফল দেওয়ার দায়িত্ব কিন্তু উপরওয়ালার, আপনার কাছে নাই।
ভাইয়া ভাইয়া আপনি কি এরকম দেখেন মানে যে <clears throat> আমরা তো আসলে অনেক ইয়াংস্টারদের সাথে দেখা হয়, অনেক মানুষের সাথে দেখা হয় যে কিনা যে বলতেছে হতাশ হয়ে যাচ্ছে, লাইফে হতাশ হয়ে যাচ্ছে যে এটা করে কি হবে, আমি তো চাই ওইটা, কিন্তু এটা করলে তো আমি পৌঁছাইতে পারবো না। এই কথা বলে না কিছু আসলে ওইভাবে করতে পারতেছে, কোনো রেজাল্ট আসতেছে না দেখে আরো হতাশায় ভুগে যাচ্ছে। ওদের কাছে আপনি যখন এই কথাটা বলবেন, তারপর ওদের বুকে কোনো নাড়া দিচ্ছে না, then what you can actually do, কি বলতে পারি?
এইখানে খুব সিম্পল, আমি যেটা বলবো, আমাদের দেশের যুব সমাজ যারা আর কি, এখন যদি আমি বলি আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ বছর বয়স যাদের বর্তমান, বা তিরিশ বছর বয়স, তাদের উদ্দেশ্যে যেটা বলা, এখানে বিশাল একটা গ্যাপ হচ্ছে ওই যে একই জিনিস, মেন্টরশিপ নাই। ও যখন হতাশ হয়ে যাচ্ছে, ওটা থেকে বোঝানোর মতো নাই। এখন প্রশ্ন হচ্ছে, ওর পিছন থেকে যদি আমার মার মতো কেউ ওরা গাইডলাইন দেয়, বাবা লাইফে বড় হইতে গেলে আগে হতাশ হইতে হয়। যেমন আপনি, আমি খুব ভালো একটা কোট করি, লাইফে যদি কখনো ব্যবসা শুরু করে কেউ প্রফিট করে, সে কোনোদিন বড় ব্যবসায়ী হইতে পারবে না। নোট এগেইন I repeat, যারা শুনছে বা দেখছে, ব্যবসা শুরু করছেন, প্রথম বছরে আপনি লাভবান হইছেন, লস করেন নাই, হতাশ হন নাই, ফেল করেন নাই, আপনি বেশি দিন ব্যবসায়ী হইতে পারবেন না, বড় ব্যবসায়ী হইতে পারবেন না। ফ্রেশ গ্রুপ, মোস্তফা কামাল, তো উনি লঞ্চের ডেকে ঘুমাইছে, ওনার বাবা লঞ্চ চালাইতো, উনি ডেকে ঘুমাইছে, রাইট? তো আজকে কয়েকশো লঞ্চের মালিক উনি। এখন জিনিসটা কি এত সহজে আসছে? ওনার হিস্ট্রি যখন আপনি পড়বেন তখন আপনার চোখ দিয়ে অটো পানি আসবে। তো এখন জিনিস হচ্ছে কি, হতাশ হচ্ছেন, ফেল করছেন, এটা মানেই হচ্ছে আপনি সফলতার দিকে যাচ্ছেন। এখন আপনি যখন এটাকে ফেলিওরকে ফেলিওর মনে করছেন, you are not a right player for the entrepreneur. ব্যর্থতা কোনটা? আপনি দৌড়াইতেছেন, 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 পড়ে গেছেন, পড়ে যাওয়ার নাম ব্যর্থতা না। আপনি পড়ে গেছেন, সেখান থেকে আপনি উঠতে চাচ্ছেন কিনা, যদি না চান, that is call unsuccess. আর যদি উঠে দাঁড়াইতে চান, আপনি সাকসেস। ওই যে বললেন বুক ধর, মানে হতাশ হয়ে যাচ্ছে, এটা নর্মাল। ব্যবসা করবে, উদ্যোক্তা হবে, সে কিছু একটা হতে চায়, তাহলে প্রথম তার ডায়েরিতে লিখতে হবে, তাকে শত শতবার বাধা পেতে হবে, চ্যালেঞ্জ পেতে হবে, হতাশ হবে, নার্ভাস হবে, পকেটে টাকা থাকবে না, নিউজ পেপার বিক্রি করে অফিস ভাড়া দিতে হবে, বাড়িওয়ালা ওরে বের করে দিবে, বা গালি দিবে, বকা দিবে। এটা হচ্ছে মানে সে সফলতার দিকে যাচ্ছে।